গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা দিন মানে খুব আনন্দের তা কিন্তু না। আমাদের জীবন থেকে একটা একটা করে দিন কমে যাচ্ছে, আয়ু থেকে একটা দিন কমে যাচ্ছে, মানে আমরা আর একটা দিন করে কম বাঁচছি। যাই হোক, আমার সকালটা এখন শুরু হয়নি, সকালটা আমার ভোর থেকে শুরু হয়েছে। ভোরবেলা উঠে মর্নিং ওয়াকে গেছিলাম, সেখান থেকে এসে আমরা দুজনে চা খেলাম। আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড চাটা খেলাম, তারপর ছেলে মেয়েকে টিফিন বানিয়ে দিলাম। আজকে ওদের স্কুল ছুটি আছে, যেহেতু আজকে টিচার্স ডে, তো নর্মালি স্কুল হয় হয় কিন্তু আজকে ওদের স্কুল ছুটির কারণ হচ্ছে কাল থেকে ওদের হাফ ইয়ারলি এক্সাম শুরু, সেই জন্য আজকে স্কুল ওদের ছুটি আছে, সেজন্য আর স্কুলে যায়নি। তো ওদেরকে আগে টিফিন টিফিন দিয়ে ওদের পেটটাকে শান্ত করে, ওদেরকে শান্ত করে আমি ছাদে চলে এসেছি রান্নাবান্না করার জন্য। অনেক দিন কাঠের জালে রান্না করা হয় না, অনেক কাঠকুটো জমে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে না আর ওরা পড়াশুনো করছে, আমারও তেমন কোনো ঝামেলা নেই, সেজন্য আমি উপরে রান্না করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করছি ধোকার ডালনা। তো ধোকাটা আমি বাড়িতেই বানাবো। সাধারণত আমাদের কেনা ধোকা খুব একটা খাওয়াই হয় না, খুব একটা কি আমি কোনোদিনই কেনা ধোকা খাইনি, মানে কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া বাড়িতে কখনো ধোকা কিনে এনে খাওয়া হয়নি। তো সেই ধোকার ডালনা বানানোর জন্য ছোলার ডাল বাটছি। ছোলার ডাল কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর আমাদের এই সাত আট দিন ধরে তো নিরামিষ চলছে, কেননা আমাদের এক রিলেটিভ মারা গেছেন, এখন অশৌচ চলছে, সেই জন্য আমরা নিরামিষ খাচ্ছি। তো তার জন্য কি হয়েছে, ওই পনির, সয়াবিন, ডাল এই সমস্ত খেতে খেতে না ওরা আর এই সমস্ত খেতে চাইছে না। তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাই, সেজন্য ধোকা রান্না করছি। ধোকা যদি বাজার থেকে কিনে আনা হয় কোনো সমস্যা নেই, কিন্তু বাড়িতে বানিয়ে করতে গেলে একটু ঝামেলা হয়। আর ভদ্রতা রক্ষা করতে পারছি না, প্রথম দিকে অনেক চেষ্টা করেছি, এত গরম লাগছে যে ওড়নাটা খুলে রেখেছি। আর এই ডাল বাটাটার মধ্যে জল মিশিয়ে পাতলা করছি, পাতলা না করলে তো ভালো করে কষানো যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের গাছের নারকেল পাড়া ছিল সেই জন্য দিয়ে দিলাম নারকেল। আর নারকেল খানিকটা বাটার জন্য রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর মানে কি বলো তো, কড়াই এত গরম হয়ে গেছে তাড়াহুড়ো করে আমি না ওই ডাল বাটাটা ঢেলে দিয়েছি, সেই হিং দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু ভুলো না, হিং দিলে নিরামিষ ধোকার ডালনায় হিং দিলে টেস্টটা ভালো হয়। ডালটা কষাতে বসিয়ে দিয়ে আমি লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কা দিয়ে দেবো ওই ডালের মধ্যে, একদম মিহি করে কিন্তু লঙ্কা বাটছি না, একটু গোটা গোটা থাকবে। ব্যাস লঙ্কা দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ডালটা না বসিয়ে দিয়ে লঙ্কা বাটতে বাটতে দেখি অনেকটাই শুকনো হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়নি, সেজন্য আবার একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু সময় কষাবো।
দেখো খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন তুলে নেব। তো এই থালাটার মধ্যে আমি ঢালবো বলে তেল মাখিয়ে নিলাম। আর পুরো রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করছি। চাইলে তোমরা সানফ্লাওয়ার অয়েল হোক, সয়াবিন অয়েল হোক, যে কোনো তেলেই করতে পারো। আর যেহেতু খুব গরম সেই জন্য বারবার জলে হাত ভেজাচ্ছি আর এইভাবে উপরটা সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে একটু সময় রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আর এই সময় আমি মশলা করে নিচ্ছি। দেড় চামচ মতন পোস্ত দিলাম। আর যেহেতু ঘরে কাজু ছিল না সেই জন্য চীনা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এই বাদাম দিলেও হয়। আর নারকেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। মিক্সিতে হলে তো বেশিক্ষণ লাগতোই না, দু তিন মিনিটেই হয়ে যেত। তো যেহেতু শিলনোড়ায় বাটছি সেজন্য একটু টাইম লেগে গেল। ভালোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেটে নিলাম। যার যেরকম শেপ দেওয়ার ইচ্ছা, চৌকো চৌকো বরফি কিংবা তিনকোনা, যার যেমন ইচ্ছা সেরকম শেপ দেবে। আমার ধোকাগুলো তো পিস করে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটো, আলু এগুলো কেটে নিচ্ছি। আদা বাটা তো সবসময় ফ্রিজে থাকে, সেজন্য আদা আর বাটতে হলো না। আর হ্যাঁ দেখো আমি কত কিছু ভুলে যাচ্ছি। ওই ধোকার ডালটা যখন কষাচ্ছিলাম ওর মধ্যে কিন্তু আমি আদা দিয়েছিলাম, কখন দিয়েছি কে জানি সেটা দেখায়ও নি, বলতেও ভুলে গেছি। তো এখন বলে দিলাম কিন্তু। এখন ধোকাগুলো ভেজে নিচ্ছি। ধোকাগুলো ভাজা হলে আলু ভেজে নেব। অন্যদিন আমি ধোকা এমনি এরকম বিভিন্ন মশলা টশলা দিয়ে মাখা মাখা করে করি, তো আজকে একটু ইচ্ছা হলো আলু দিয়ে করি।
টেবিল পড়তে বললাম কেন মা? নাচটাও প্র্যাকটিস করলি না তুই, কি করলি বলতো আজকে সারাদিনে? আমি।
দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে সিদ্ধ হয়নি, জাস্ট লাল লাল করে মানে গ্যাস, এই গ্যাসের জোর বলছি, উনানে জাল বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। এটা একরকম মশলা পাতা, নামটা ঠিকঠাক বলতে পারবো না। তেজপাতার যেমন একটা ফ্লেভার আছে, এ পাতারও অন্যরকম ফ্লেভার আছে। তো তেজপাতার বদলে এই পাতাটা দিলাম। তারপর দিলাম কালো জিরে ফোড়ন, আদা বাটা, আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম নারকোল, তারপর পোস্ত, বাদাম টাদাম দিয়ে সেটা দিয়ে দিলাম। হালকা করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এবার একটু বেশি করে জল দেবো, কেন বলো তো, যেহেতু আলুগুলো বড় বড় করে কাটা আর সিদ্ধ করা না, সেজন্য বেশি করে জল দিচ্ছি যাতে আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা আগে থেকেই দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ না, আলুটা জাস্ট ভেজে নেওয়া। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো যাতে কালারটা ভালো আসে। কাশ্মীরি রেড চিলি পাউডার না, এটা আমি নর্মালি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ব্যাস সুন্দর ফুটে উঠেছে আর ঝোলটা একটু ঘন হয়ে গেছে। তখন এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ধোকা। দেখে মনে হচ্ছে অনেকটাই ঝোল আছে, এতটাও কিন্তু থাকবে না। ঝোলটা আর একটু সময় ফোটার পর ধোকা অনেকটাই ঝোল সোক করে নেবে, তখন আর এতটা ঝোল থাকবে না। ব্যাস স্বাদ মতন একটু চিনি আর রোস্টেড ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
আলুগুলো যেহেতু বড় বড় করে কাটা ছিল সেজন্য এক পিস আলু তুলে এরকম ভেঙে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম না একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কম হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু ঘি। নিরামিষ তরকারি মানে আদা ঘি মাস্ট দিয়ে দিচ্ছি, সেই মশলা পাতাটা যাতে গন্ধটা আরও সুন্দর বার হয়। সব শেষে দিয়ে দিলাম এটা, ব্যাস রান্না শেষ হয়ে গেছে। অনেকক্ষণ আগেই আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি খাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমি কলা পাতায় খাচ্ছি, আর কলা পাতায় খেতে কিন্তু আমার দারুণ লাগে। খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। ভালো হয়েছে, একদম ফাটাফাটি অপূর্ব হয়েছে সেটা বলবো না, ভালো হয়েছে। নিরামিষ তরকারি যেরকম হওয়া উচিত সেরকমই হয়েছে। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।